আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা যখন হিসাব বিজ্ঞানের ভুল সংশোধনী দাখিলা প্রস্তুত করি, ভুল সংশোধনী জাবেদা প্রস্তুত করি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে যে এই বিক্রয় হিসাবে পাঁচ হাজার টাকা বেশি লেখা হয়েছে, তাই না? বিক্রয় হিসাবে পাঁচ হাজার টাকা বেশি লেখা হয়েছে, এটা সংশোধনী দাখিলা কি হবে? আচ্ছা, বিক্রয় হিসাবটা ক্রেডিট উদ্বৃত্ত, ক্রেডিট জের, বিক্রয় হিসাবে সাধারণ জের, স্বাভাবিক জের ক্রেডিট। এখন বিক্রয় হিসাবে যদি বেশি লেখা হয় তো বিক্রয়কে কমাতে হবে। কোনো ক্রেডিট জেরকে যদি কমাতে হয় তাহলে ওই হিসাবকে ডেবিট করলেই কিন্তু আমাদের ওই হিসাব থেকে বিয়োগ করা বোঝায়। যেমন এখন আমার এই সংশোধনী দাখিলা হবে, বিক্রয় হিসাব যেহেতু বেশি আছে তাহলে সংশোধনী দাখিলা হবে বিক্রয় হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ক্রেডিট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অনিশ্চিত হিসাব কেন ক্রেডিট হবে, তাই না? কারণ এখানে এক পক্ষের ভুল, বিক্রয় হিসাবে বেশি লেখা হয়েছে, তাহলে বিক্রয় হিসাবকে কমাতে হলে বিক্রয় হিসাব ডেবিট, আর আরেকটা পক্ষ কোন হিসাব খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, সেজন্য অনিশ্চিত হিসাব নামে ক্রেডিট করতে হবে। অনিশ্চিত হিসাব হচ্ছে একটি অস্থায়ী হিসাব, সাময়িক হিসাব।